আর এই হচ্ছে আমার পেছনে রয়েছে কমলা লেবু গাছ, আমার হাতে কমলা লেবু কিন্তু এরকম মিষ্টি, আর গাছে পুরো লেবু ভর্তি, ঠিক আছে তো? এই লেবুগুলো পেকে গেছে, দারুণ। ওইদিকে কফি গাছ টাছ রয়েছে আবার। গাছ থেকে কমলা লেবু পেড়ে খাওয়ার যে মজাটা পারিনি আমরা, বাট এই যে লেবুটা খাচ্ছি এটা নিমেষ ভাইয়াদের গাছের লেবু, কিন্তু এরকম লেবু গাছ প্রতিটা বাড়িতে বাড়িতেই রয়েছে বলতে গেলে, ঠিক আছে। সুন্দর একটা বাড়ি, কাঠের দোতলা বাড়ি। আর পাহাড়ে ম্যাক্সিমাম সব বাড়ি কাঠেরই হয়, দেখতে সুন্দর লাগে। এখানে তিবেতিয়ান ফ্ল্যাগ রয়েছে, আর ওই দিক থেকে একটা ঝর্ণা পড়ছে, ঝর্ণা জলের আওয়াজটা আসছে, খুব ভালো লাগছে এটা। এই সমস্ত জায়গায় এলে শুধু নিজে আর প্রকৃতি আর গাছপালা, ন্যাচারাল সব কিছুর সাথে ফিল করতে পারবে। আলাদা কোনো সাউন্ড নেই, কোনো কিচ্ছু নেই, একদম নিস্তব্ধ। এদিকে পান্ডে ভাই রয়েছে, পান্ডে ভাইকে একটু দেখা। পান্ডে ভাই কেমন লাগছে তোমার?
খুব সুন্দর লাগছে আমাদের। আমরা তৃতীয়বার।
পান্ডে ভাই এই নিয়ে দ্বিতীয়বার পাহাড়ে এলো, দ্বিতীয় না দ্বিতীয়বার অফবিট পাহাড়ে এলো, ঠিক আছে, এমনি তৃতীয়বার। আর সুজয় আর দীপক ফার্স্ট টাইম এসছে। ওরা তো এসে কমলা লেবু গাছ দেখে বলছে ভাই কমলা লেবু গাছ আমি তো ফার্স্ট টাইম দেখছি। কফি গাছ দেখে বলছে ভাই যে কফি আমরা খাই সেই কফি। ভাই আমি বলছি ভাই তোরা আসিসনি কি করছিস? কাঞ্চনজঙ্ঘা আগের দিন কাঞ্চনজঙ্ঘা দেখে বলছে কি ভাই কাঞ্চনজঙ্ঘা আমি ফার্স্ট টাইম দেখলাম। আরে ভাই আমাদের সাথে এলে সবকিছুই দেখতে পারবি, শুধু এইগুলো আমাদের সাথে এলেই ফিল করতে পারবা, আর কারোর সাথে এলে এরকম ফিল হবে না, ঠিক আছে। মানে এগুলো তো ছাপলাম।
ওর রিয়াকশনটা পুরোই ভুল ছিল।
কেন আমরা অন্য জায়গায় গেলেও পেতে পারি এরকম, তাই তো? এই এজেন্সি বাদ দিয়ে, এই Akash এজেন্সি।
হুম।
হ্যাঁ? ও? হ্যাঁ?